সরো। কালকে রাতের ঝড়ে আমি তো কোনো রকমে বেঁচে গেছি, অ্যালবেস্টারের চালটাও ভেঙে গেছে। পাড়া ছোট্ট ঠাকুমার ঘরটা, বাবা গাছগুলো সব ভেঙে যাচ্ছে, কি অবস্থা, এত হাওয়া হচ্ছে। ও বাবা কি জোরে হাওয়া হচ্ছে। ঘড়ি কাটা 4:30 বাজে, এখনো পর্যন্ত রাত হয়নি আর এখনই ঝড় শুরু হয়ে গেছে। তো শুনেছি রাতে অনেক জোরে ঝড় হবে, কিন্তু এখনই যা জোরে হাওয়া দিয়েছে, জানি না আমরা রাতের বেলা কোথায় থাকবো। গাছ থেকে পাতা পড়ছে, ছাগল গেছে কুড়িয়ে খেতে, হাঁসগুলো ভয়ে মরছে, রাতের বেলা ঘুমাবে কোথায়। রাত এখনো একটা বাজেনি, এখন বিকেল 4:30 বাজে, এখনই ঝড় শুরু হয়ে গেছে। গাছের পাতা এত জোরে নড়ানড়ি করছে, ঘর্ষণ শুনতেই পাচ্ছ তোমরা হয়তো সাউন্ডটা। দেখো গাছ থেকে কত পাতা পড়ছে, উঠোন পুরো ভর্তি হয়ে গেছে। এবং সেই দুপুর থেকে মেঘলা মেঘলা করছে, আকাশে খুবই মেঘ করছে, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। দেখো আকাশ পুরো এত মেঘলা হয়ে গেছে আর বলার মতন না, পরিবেশ সবটাই অন্ধকার রয়েছে। এই ঝড়ের মধ্যে রাতেবেলা কি করবো বুঝতেই পারছি না। এই যা মেঘ করেছে, মনে হয় না আমাদের ঘর বাড়ি কিছু থাকবে। এমনিতেও ঘরটা অন্যরকম একটু ভাঙাচুরো। দেখো কি মেঘ করেছে আকাশে, প্রচুর পরিমাণে হাওয়া ছেড়েছে, প্রচুর পরিমাণে হাওয়ার সাথে বৃষ্টি প্রচুর পড়ছে, এত হাওয়া ছেড়েছে আর বলার মতো না। তো দেখো গাছপালাও সব মরে মরে যাচ্ছে, এরকম অবস্থা। জানি না রাতের বেলা কি হবে, এখনই এত হাওয়া ছাড়ছে আর আমাদের ঘর বাড়ির যে অবস্থা, আমি থাকবো কোথায় তাই ভাবছি। এই হাওয়ার মধ্যে কারেন্টের তারটা সব ছিঁড়ে যাবে, কয়দিন নাকি কারেন্ট থাকবে না। দিয়ে ফোনে চার্জ দিয়ে নিলাম, 99% চার্জ আছে, আবার রিচার্জও শেষ হয়ে গেছে। সমস্যার শেষ নেই, কারেন্ট থাকবে না, রিচার্জ নেই পারবো না, কারেন্ট লাইট জ্বালাবো কি করে, ঘরে দুয়ারে সব অন্ধকার থাকবে। আর এই যে ঝড় আসবে, কোথায় ঘুমাবো রাতের বেলা? রাতে রেমাল ঝড়ে আমি মনে হচ্ছে মরে যাবো গাইস। তো তোমাদের একটা ইউটিউবার মরে যাবে, তোমরা একটু আফসোস টাফসোস একটু করো, তাহলে হয়তো আমার আত্মাটা শান্তি পাবে। আর আমি বাঁচবো না আজকের এই ঝড়ে, বাঁচবো না, আর বাঁচবো না, আমি আর বাঁচবো না। ঝড় বৃষ্টিতে আমি মরিনি, কিন্তু আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ রয়েছে। কালকে রাতের ঝড়ে আমি তো কোনো রকমে বেঁচে গেছি, কিন্তু আমাদের গাছপালাগুলো বাঁচতে পারেনি, সব ভেঙে পড়েছে ঝড়ের মধ্যে। দেখো সারা উঠোন ভরে কি কি হারে জল জমেছে। যদিও আমাদের বালি মাটি, এই বালি মাটির মধ্যেই এত জল জমেছে, আর ইটেল মাটি যাদের ঘর বাড়ি তাদের কি হবে ভগবান জানে। দেখো কোথায় যাবে খুঁজে পাচ্ছে না। আমাদের মুরগিগুলো লুকে রয়েছে, বৃষ্টি হচ্ছে তো প্রচুর, তাই দেখো কি পরিমাণে জল বেরোচ্ছে। সেই ঝড় হয়েছে সেই, দেখো ঝড়ের মধ্যে আমাদের এই যে অ্যালবেস্টারের চালটাও ভেঙে গেছে। গাছ পড়েছিল এই চালের উপরে, দিয়ে অ্যালবেস্টারটুকু ভেঙে গেছে। দেখো ওই সাইডেও ভাঙে গেছে, দিয়ে ভেঙে এখানে সারা রাত জল পড়েছিল। এখনো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে। গাছপালা দিয়ে কি হয়তো তোমরা বুঝতেই পারছো, সব গাছগুলো বেঁকে বেঁকে যাচ্ছে, এত জোরও হাওয়া হচ্ছে।
শুনলাম তো 9টা পর্যন্ত থাকবে, এখন তো থামার কোনো নামই নিচ্ছে না। সারা রাত ধরে এভাবে বৃষ্টি হয়েছিল। দেখো কি দারুণ আবহাওয়া বাইরে, কি দারুণ ঝড় হচ্ছে। আর ঝড়ের মধ্যে ঘরে বসে আমি ঝড়ে উপভোগ করছি এবং খুব হাওয়া দিচ্ছে। তবে ঘরেও জল পড়ছে, টিনের চালটা ভেঙে গেছে তো গাছ পড়ে, ওই কারণে গাছপালা সব ভেঙে যাচ্ছে অনেকভাবে। দেখো কি জোরে জোরে হাওয়া হচ্ছে। আমি তো ভেবেছিলাম দুই একটা নারকেল গাছ ভেঙে পড়ে গেলে। খুব জোরে ইসলা দিচ্ছে, তাই আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি। বৃষ্টির মধ্যে হাঁসগুলো অনেক আনন্দে আছে, দেখো কি সুন্দর স্নান করছে। এখান থেকে গাছগুলো সব মুচড়ে মুচড়ে ভেঙে ফেলছে। বাপরে বাপ, কি হারে হাওয়া দিচ্ছে দেখো। দেখো আমাদের পাড়ার ছোট্ট ঠাকুমার ঘরটা কিভাবে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে যাতে উড়িয়ে না নিয়ে যায়। ঠাকুমার চালের উপরে পাশের বাড়ির বাঁশের ঝাড়ে ভর্তি হয়ে রয়েছে। ও ঠাকুমা, ঠাকুমা কি করো? বৃষ্টি উড়াই লয়ে গেছে নি কালকা? বৃষ্টি কালকা উড়াই লয়ে গেছে। ঠাকুমা শুনতে পাচ্ছে না। গাছ কেটে রাস্তা পরিষ্কার করা হচ্ছে, রাস্তা কেউ বাড়িতে আসা যাওয়া করতে পারছে না, বাড়ি থেকে বেরোতে পারছে না। তো ভাই ঢালাগুলো কাটছে আর মা আর ভাই দুজনে মিলে এক সাইডে সরাচ্ছে। বৃষ্টি পড়ছে এখনো, কিন্তু ও ছাতা নিয়ে কাজ করতে পারছে না, তাই ছাতাগুলো সরিয়ে আনছে। সরিয়ে আয়, সরিয়ে আয়, ওই দেখ একটা ঢালা, ঢালাটা পড়বে এক্ষুনি। তুই সর, ওই দেখ ঢালা, ওইটা না, ওই গাছের, মেগুনি গাছের। বলদ সর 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 সর, পড়লো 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 রে পড়লো। মধ্যে আমাদের বাড়িতে একটা স্পেশাল জিনিস রান্না হবে। দেখো স্পেশাল জিনিসের একটা উপকরণ নিয়ে চলে এসছে। দেখো এটা হাতে কি আছে, দেখো কুমড়ো রয়েছে। আর কুমড়ো দিয়ে কি রান্না করা হয় ভাবো? গেস করো কি রান্না হতে পারে বৃষ্টির দিনে, যেটা সবার জন্য স্পেশাল হয়। সো জানলে কমেন্ট করে জানাও। সরো।
না না, তোর কথা তোর লাগে তোর কি হয়েছে?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি। IPhone, yes iPhone. দেখো আমার ছোট বোনজি আমাকে একটা ছোট্ট ক্যারি প্যাকেট দিয়ে কত সুন্দর একটা ফুল বানিয়ে দিল। ক্যারি প্যাকেট, বুঝতে পারছো? একটা ক্যারি প্যাকেট দিয়ে খুব সুন্দর একটা ফুল বানিয়ে দিয়েছে। দেখো শলাকাঠি দিয়ে সুতো দিয়ে বেঁধে, আমার খুব পছন্দ হয়েছে। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।